নদীর পানি সবসময় মিষ্টি হয়, আর সাগরের পানি হয় লবণাক্ত, আর ড্রেনের পানি হয় দুর্গন্ধযুক্ত। কিন্তু এটি কেন হয়, এটা কি আমরা কখনো ভেবে দেখেছি? নদীর বৈশিষ্ট্য, সে সবসময় সাগরকে পানি দিয়ে যায়, যার কারণে সে মিষ্টি হয়। আর সাগরের বৈশিষ্ট্য হচ্ছে সে সবসময় পানি নিতে থাকে, যার কারণে সে লবণাক্ত। আর ড্রেনের পানি সে স্থির থাকে, যার কারণে তার বৈশিষ্ট্য সে দুর্গন্ধ। এই তিনটি শব্দ শুধু তিনটি শব্দ না, এই তিনটি শব্দ প্রতিটি মানুষের চলার গতিপথ। আপনি যদি আপনার পরিবার, আত্মীয় স্বজন বা কাছের বন্ধু বান্ধবদেরকে সবসময় দিতেই থাকেন, নদীর পানির মতো আপনি তাদের কাছে মিষ্টি থাকবেন। আর যদি আপনি তাদের কাছ থেকে সবসময় নিতে থাকেন, তাহলে আপনি হয়ে যাবেন লবণাক্ত বা তিতো। আর যদি আপনি স্থির থাকেন, তাহলে আপনি হয়ে যাবেন অকেজো বা অপ্রয়োজনীয়, যেটাকে ড্রেনের পানির দুর্গন্ধর সাথে তুলনা করা হয়েছে। এটাই বাস্তবতা।